বন্ধুরা, আজকে মনের মানুষটির প্রেমিকার, অর্থাৎ আপনি যাকে পছন্দ করতেন সে আপনাকে ব্লক করছে, এমন একটি উপায় দিব যে উপায়টি বন্ধুরা আজকে প্রেমিকার বা প্রেমিকের শরীর জ্বালাপোড়া করার, অর্থাৎ আপনি কাজটি করবেন, আপনার কাছে না আসলে সে পারবে না, তার শরীর জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। ওপেন চ্যালেঞ্জ, দুনিয়ার সব কিছু মিথ্যা হতে পারে, আল্লাহর কোরআন কোনোদিন মিথ্যা নয়, আল্লাহর নবীর রাসূলের হাদিস কোনোদিন মিথ্যা নয়, কিন্তু আল্লাহর কোরআন হলো সর্বশ্রেষ্ঠ এবং লড়াই বাফি, এতে কোনো সন্দেহ নেই। তো আজকে যে উপায়টি দিব এটি খুবই শক্তিশালী এবং খতরনাক। এই উপায়টি করার ফলে ওই মেয়ে বা ছেলে যার জন্য আপনি করবেন সে থাকতে পারবে না, সে থাকতে পারবে না। কারণ এই উপায়টি করার ফলে ওই মেয়ে বা ছেলে তার শরীরে আগুন জ্বলে যাবে। মানে আগুন যেভাবে আকার বাস্তব যেটা সেটা না, তার ভিতরে আগুন জ্বলবে। আগুন বলতে তার শরীর জ্বালাপোড়া করে দিবে, এইরকম সিস্টেম হবে, যেমন আগুনের আঁচ লাগলে বা কোনো কিছু একটা গরম পড়লে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, ঠিক এইরকম উপায় আজকে আমি আপনাদের মাঝে দিব। ঠিক সেরকমই তার শরীর জ্বালাপোড়া করবে, সে ছেলে হোক মেয়ে হোক, ধনীর দুলালি, যত বড় রাজকন্যা হোক না কেন, আজকের উপায়টির কাছে তাকে হার মানতেই হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বরাবরের মতো আজকে আপনাদেরকে আমি শক্তিশালী উপায়টি দিতে চলছি। এটা অরিজিনাল এবং অরিজিনাল গুরুর কাছ থেকে পাওয়া। এখন বিশ্বাস করা না করা এটা আপনার উপরে নির্ভর করছে। বিশ্বাস করবেন কাজ হবে, বিশ্বাস করবেন না কাজ হবে না। কারণ ইন্নামা আমানবীর নিয়ত, আমি সবসময় বলি নিয়ত ঠিক আপনার সব কিছু ঠিক, নিয়ত ঠিক নেই কোনো কিছুই ঠিক নেই। এখন আমি সব কিছু ওকে দিলাম, ঠিকঠাক দিলাম, আপনি করতে পারলেন না, এটা বুঝতে হবে আপনার মধ্যে সমস্যা আছে। একেই বিদ্যা দিয়ে যে আপনার সবারে কাজ হবে এমনটা নয়, হয়তো দশজনের হবে, পাঁচজনের হবে না, বা পাঁচজনের হবে দশজনের হবে না। তো চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো ত্রুটি নেই, শেখার কোনো শেষ নেই। যত শিখবেন নলেজে, কম্পিউটার কি কম্পিউটারের চাইতেও হলো এটা হাজার গুণ মেমোরি। এই মাথার মধ্যে আল্লাহ পাক যা দিয়েছেন, কম্পিউটার কোথায় থেকে হয়েছে? মানুষের কাছ থেকেই তো হয়েছে। তা কম্পিউটারে আর কি আছে? কম্পিউটারের চাইতে মানুষের মাথায় হলো হাজার গুণ মেমোরি এবং শক্তিশালী। তো এই উপায়টি করতে গেলে বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি, এই উপায়টি করতে গেলে আপনাকে নেক নিয়ত করতে হবে, সৎ নিয়ত করতে হবে। এখন যদি আপনি চান যে আমি পর স্ত্রী ভালো লাগছে, দেখতে শুনতে ভালো, হ্যাঁ তাকে আমি কাছে পাবই এই আমলটা করে, তবে হ্যাঁ যদি সে বিধবা হয় তাকে বিয়ে করার নিয়ত রাখেন, তাকে বিয়ে করতে চান, তাহলে সেক্ষেত্রে আজকে বলা উপায়টি করবেন, অবশ্যই হবে। তবে তার আগে আমি বলে দেই, যারা এই ভিডিও থেকে উপকৃত পেতে চান অবশ্যই আপনাকে শেয়ার দিয়ে কাজ করতে হবে এবং যারা শেয়ার দিয়ে কাজ করবেন তাদের প্রতি আমার দোয়া আশীর্বাদ থাকবে, অবশ্যই আপনারা জয়যুক্ত হবেন। এখন শেয়ার দিবেন না, আপনারা লাইক দিবেন না, কমেন্ট করবেন না, ভালো মন্দ আপনি মতামত নেবেন না, আপনি এমনিই কাজ করবেন। এখন আপনি আপনারটা ওটা দেখতে পারেন, আপনার কাজ হবে কি হবে না, কতটুকু হবে তাও আপনি ভালো জানেন, ঠিক আছে? কারণ যে কোনো জিনিস, এই যে আমি এখানে আসছি, কাজকর্ম ফালাই কিন্তু এখানে আসতে হইতেছে শুধু আপনাদের উপকারের স্বার্থে। ভিডিও বানায় দিতেছি আপনাদেরকে, আপনারা যাতে করতে পারেন, কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যেতে হবে না। এখন আপনি যদি শেয়ার না করেন, আপনি যদি কমেন্ট না করেন, আপনি যদি লাইক না করেন আর শেয়ার না করেন, শেয়ার না করলে আপনার অন্য মানুষ জানবে কিভাবে যে এই বিদ্যাটা তা আপনার উপকার হয়েছে, তারও উপকার হবে। এমনও তো হতে পারে ওই মানুষটা বিপদগ্রস্ত, তো কাজেই তার কাছে শেয়ার করে দিলে হয়তো সে জানবে বিষয়টা, জানলে তার উপকৃত হবে এবং সে নিজেও বাঁচবে, আর্থিক দিয়েও লাভবান হবে। তো এখন যদি আপনি এখন যদি আপনি নিজের স্বার্থে হাসিলের জন্য শুধু খালি আপনি এটা শিখবেন, প্রয়োগ করবেন, আপনার কোশ্চিন কালেও হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের উপায়টি অবশ্যই আপনাকে পাক পবিত্র হয়ে কাজটি করতে হবে। আপনারা যখন ঘুমাবেন, ঘুমানো যাওয়ার বিছানার মধ্যে পাক পবিত্র অবস্থায় পাক বিছানার মধ্যে একটা তসবি নেবেন, সামান্য একটু ছোট্ট আয়াত বলবেন। আয়াতটি হলো নবীর এক সাহাবী, এই সাহাবীর একটি শব্দ ইয়া আলী। ইয়া আলী এই শব্দটি আপনাকে একশত একবার পড়তে হবে এবং যখন আপনি পড়বেন, পড়ার সময় আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে মনে মনে স্মরণ করবেন আর ওই ওই কাজটি আপনি করবেন। দেখবেন আপনি এটা করে শুয়ে যাবেন, কোনো কথা বলবেন না, কোনো বাড়তি চিন্তা করবেন না, আপনি এই চিন্তাটুকু খালি শুধু করবেন, তাহলে হয়ে যাবে। এখন যদি আপনি ধরেন যে এটা আপনি করতেছেন, করার ফলে আপনি বিছানায় শুইলেন, শোয়ার পরে আর আপনি বাড়তি কোনো খারাপ কোনো চিন্তা ভাবনার মধ্যে ঢুকে গেলেন, তাহলে কিন্তু এটা হবে না। তো বুঝতেছেন আজকের উপায়টি কত খতরনাক। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।